আসসালামু আলাইকুম বন্ধুরা, Ai Ismail Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আলোচনা করব আপনি কি এমন একটি রেডিও অ্যাপ খুঁজছেন যেখানে এফএম এবং অনলাইন রেডিও সবই এক জায়গায় থাকবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো একটি অ্যাপ ব্যবহার করে আপনি কেবল বাংলাদেশ থেকে নয়, সারা বিশ্বের রেডিও শুনতে পারবেন একেবারে বিনামূল্যে। এবং সবচেয়ে ভালো দিক হলো কোনো নিবন্ধন বা লগ ইন করার প্রয়োজন নেই। আর আপনাদেরকে জানাই, আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে ভিডিওতে লাইক, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন টিপস পেতে, এবং কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন রিভিউ দেখতে চান। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে যাই কীভাবে আপনারা একটি অ্যাপ ব্যবহার করে সারা দেশের রেডিও এফএম শুনতে পারেন। ওকে বন্ধুরা, আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, রেডিও শোনার জন্য আপনাকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে একটু লোডিং হবে বন্ধুরা। এরপরে এরকম ইন্টারফেস আসবো, এখানে আপনি ক্লিক করবেন এক্সপ্লোর এফএম রেডিও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবো। তো এখানে কিন্তু কোনো লগ ইন করা লাগলো না, কোনো নিবন্ধন করা লাগলো না, ঝামেলা শেষ। এখন আপনি রেডিও শোনার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, লিস্টের রেডিও, এখানে আপনি ক্লিক করবেন। এখানে সব দেশের রেডিও পাবেন, বাংলাদেশ থেকে শুরু করে সব ভারত, ইন্ডিয়া, ঠিক আছে, পাকিস্তানি, সব দেশের এখানে পাবেন। অনেক দেশের আছে, আপনি যেই দেশের বিস্তারিত চান এখানে সব দেশের রেডিও পাবেন। আর এখানে কিন্তু লেখা আছে দেখুন, বাংলাদেশে কয়টা রেডিও চলতেছে, আটষট্টিটা। এরপরে এখানে আরও আছে দেখুন, জার্মানিতে তিন হাজার ছয়শো সতেরোটা, ইটালিতে দুই হাজার দুইশো ছাব্বিশটা, এরকম কিন্তু এফএমগুলো চলতে আছে। তো এখন আপনি যদি বাংলাদেশের থেকে শুনতে চান, এই বাংলাদেশের এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেক রেডিও আছে। তো আপনি যদি কোনো রেডিও পছন্দ হয় যে এই রেডিওগুলো ভালো লাগছে, ধরুন আমি এখানে একটা রেডিও চালু করে আপনাদের দেখাই। ধরুন এখানে আমি একটা ক্লিক করলাম, জাস্ট একটু কানেক্ট হবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড পরে এটা অটোমেটিক চলবে বন্ধুরা। এটা বন্ধ করা, আমি আর একটা দিই, এটাও বন্ধ করা, যেটা চালু থাকবো সেটা চলবে। এগুলো কি বন্ধ? আচ্ছা, এটা কিন্তু চালু দেখতেছেন, আমি একটু সাউন্ড বাড়িয়ে দেখাই, এটা কিন্তু চলতে আছে দেখতেছেন। তো এই এফএম রেডিওটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি এখানে ফেভারিটে ক্লিক করে সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার আবার শুনতে পারবেন। এখানে ক্লিক করবেন, তো এটা কিন্তু ফেভারিট হয়ে গেছে। এখানে আরও আছে বন্ধুরা, আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট এখানে লাভ দিয়ে দিবেন, এখানে ফেভারেট হয়ে থাকবো। আমি এখানে লাভ দিয়ে দিলাম, আরও একটা লাভ দিয়ে দিলাম, এগুলো কিন্তু ফেভারেট হয়ে গেছে। এই বাংলাদেশ থেকে আমি পিছনে ব্যাক গেলাম। আপনি যদি আরও শুনতে চান, যেমন ইতালি আছে, আমি ইতালিতে ক্লিক করলাম। যদি আমি এগুলো শুনতে চাই তাহলে এখানে আমি ক্লিক করলাম। দেখুন জাস্ট কয়েক সেকেন্ড কানেক্ট হবে, কানেক্ট হওয়ার পরে এটা চলতে থাকবো। আপনাদের আমি একটু দেখাইতেছি বন্ধুরা, একটু ওয়েট করেন, ভিডিওটার সাথে থাকুন। তো দেখুন আমার কিন্তু এটা চালু হয়ে গেছে বন্ধুরা। এখানে কিন্তু চলতেছে। আমি কিন্তু ভলিউমটা কমাই দিলাম, ওকে, যাতে কোনো সমস্যা না হয়। এবার আপনি ফেভারেট করে রাখতে পারেন আপনার পছন্দের রেডিওগুলো। তো আমি পিছনে ব্যাক করি বন্ধুরা। এখানে অনেক নাম আছে অনেক দেশের, আপনারা যেই দেশেরটা শুনতে চান শুনতে পারেন। তো আমি পিছনে যাই বন্ধুরা। এখন আপনারা যদি সেই ফেভারেট করে রাখছেন, যেটা সেভ করে রাখছেন, পছন্দের রেডিও যদি জানতে চান, তো এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনার সেভ করা আছে সেই ফেভারেটগুলো, তো এখানে ক্লিক করবেন। এই দেখুন এখানে কিন্তু সেভ করা আছে। এখন আপনি এগুলো ক্লিক করে শুনতে পারবেন। এখানে ক্লিক করবেন, আপনার সেই রেডিওগুলো চলতে থাকবে। আমি স্টপ করে দিলাম। তো এখানে আপনারা এইভাবে রেডিও শুনতে পারেন বন্ধুরা। আপনারা সব দেশের পাবেন, সব ভাষায়। অসাধারণ একটি অ্যাপ বন্ধুরা। তো এই ছিল বন্ধুরা আপনাদের মাঝে আজ। পরবর্তীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো এপিসোড নিয়ে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you.